আমি আবার আমাদের আলোচনার প্রসঙ্গে ফিরি। সুপর্ণদা, সুপর্ণদা, এই যে আমরা যদি দেখি যে জনপ্রতি আয়ের নিরিখে একশো সাতানব্বইটা দেশের মধ্যে একশো বাইশ নম্বরে রয়েছে ভারত। গত এক বছরে ব্যাংক থেকে গোল্ড লোন নেওয়া বেড়েছে একত্রিশ মাফ করবেন একাত্তর শতাংশ। দু হাজার কুড়ি সালে ক্রেডিট কার্ডে অনাদায়ী ছিল এগারোশো চার কোটি টাকা, যেটা দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পনেরোশো কোটি টাকায় পৌঁছেছে। দু হাজার চব্বিশ সালে ক্রেডিট কার্ডে খেলাপির সংখ্যা বেড়েছে প্রায় আঠাশ শতাংশ। এগুলো তো খুব অ্যালার্মিং ডেটা।
আমি একটু লাস্টের দিকটা একটু বলে দিই, তার কারণটা হচ্ছে যে এটা ঠিক thirty first December twenty twenty, এগুলো পুরো R B I data, not S B I, R B I data.
প্লিজ।
তো থার্টি ফার্স্ট টোয়েন্টি টোয়েন্টিতে যে লোন আউটস্ট্যান্ডিং ছিল এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বাইশ কোটি, তার মধ্যে এনপিএ ছিল one point one zero eight কোটি, সেটা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে ছ হাজার সাতশো বিয়াল্লিশ কোটি, যেটা প্রতিবেদনে দেখা হয়েছে, এবং তেইশ আর চব্বিশে থার্টি ফার্স্ট ডিসেম্বর কম্পেয়ার করলে twenty eight point four two fact. এখন একদম স্পষ্টভাবে দুটো জিনিস, তার কারণ আপনি দুটো এখানে যে দুটো জিনিস আলোচনা করা হচ্ছে প্রত্যেকটা জিনিসই সত্য, কোনোরই অসত্য কিন্তু আপাতত কেউ কোনো বলেননি। কিন্তু তাহলে সত্যগুলো কি কি? সত্যগুলো হচ্ছে যে ভারতবর্ষ আজকে দাঁড়িয়ে তারা পঞ্চম বৃহৎ অর্থনীতি, এটা সত্য। প্রথম হচ্ছে ইউএসএ, তারপরে চায়না, তারপরে জার্মানি, তারপরে জাপান, তারপরে ভারতবর্ষ, তারপরে ইউকে, সুতরাং ফিফথ লার্জেস্ট ইকোনমি। দু হাজার তিরিশেও আমরা থার্ড লার্জেস্ট ইকোনমি হব, এ নিয়েও কোনো সমস্যা নেই। কিন্তু দু হাজার সাতচল্লিশে আমরা কখনোই উন্নত দেশ, সাতচল্লিশে কেন কখনোই হতে পারবো না। তার কারণ উন্নত দেশ হওয়ার যে একটা মূল একটা ক্রাইটেরিয়া সেটা হচ্ছে মাথাপিছু আয়, যেটা আপনি বলার চেষ্টা করছিলেন। যদি আমি আমেরিকাকে দেখি, দেখব যে তাদের বা অন্যান্য জার্মানি বা ওদেরকে দেখব, তার অনেক কারণ আছে, তার অনেকটা ছোট দেশ বলে সেটা হতে পারে। আমার বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন আর আমেরিকা একটু বোধহয় বেশি বড় বোধহয়, ঠিক আছে না? সুতরাং Bharat is a very complicated thing, কিন্তু ভারতবর্ষ কোনোদিন ওই জায়গায় যেতে পারবে না। সুতরাং প্যারাডক্স বলে একমাত্র আমি শতরূপাকে বাংলায় বলতে বলতে বলেও আমি নিজে খালি একমাত্র একটি ইংরেজি শব্দ ব্যবহার করছি, প্যারাডক্স। আমরা ফিফথ লার্জেস্ট ইকোনমি থেকে থার্ড লার্জেস্ট ইকোনমিও হব। অসাম্য, যেটা অশোকবাবু বলেছেন, সুমনবাবু বলেছেন, অসাম্য বাড়বে। এবং ইউবিআই বা ইউনিভার্সাল বেসিক ইনকামটাই সরকাররা মনে করবেন, তার কারণ যেটা সুমনবাবুও বলে দিয়েছেন, উৎপাদনশীলতা বৃদ্ধি করতে আমি কিন্তু আর ফ্যাক্টরিতে অত লোক রাখবো না। সুতরাং যে কোনো সরকার হয়তো সেই পথেই হাঁটবে যেখানে আমি চ্যাটবটস ব্যবহার করব, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা রোবো করব। দুই, তিন হচ্ছে আপনি আরেকটা কথা যেটা আপনি বলছেন হাউস হোল্ড সেভিংস, নিশ্চয় প্রত্যেকটা কথা সত্যি, কিন্তু আমি যদি মৌপিয়া আপনাকে একটা অনুরোধ করি, আপনি এই যে আউটস্ট্যান্ডিং মানে ক্রেডিট কার্ডে যে ঋণ খেলাপি বা যা কিছু, এটা যদি দুভাগে বিভক্ত করেন, একটা হচ্ছে কাজকর্ম নেই, কোভিডের সময় কাজকর্ম নেই, ক্রেডিট কার্ডটা বেঁচে থাকার একটা অঙ্গ হিসেবে ব্যবহার করা হয়েছে যে কোনো একটা অ্যাডিশনাল সোর্স থেকে টাকা, এটা একটা। আরেকটাও কিন্তু মধ্যবিত্ত জীবনযাত্রা, যেটা ভারতবর্ষের চিফ ইকোনমিক অ্যাডভাইসার খুব সঠিকভাবেই বলেছেন, ভারতের যে মধ্যবিত্ত জীবনযাত্রাটা কিন্তু এখন ভীষণ ঋণ প্রবাহিত হয়ে গেছে। সুতরাং আমাদেরকে এগুলো ইনস্টাগ্রাম কনজিউমারিজমের কালচার, এই যে পে লেটার একটা ছোট্ট করে টিপে দেওয়া যায় বা ডিজিটাল পেমেন্টস বা কিছু, এইগুলো কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করছে।
আমি একটা শুধু প্রশ্ন করি আপনাকে, যে এরই সঙ্গে তো আমরা দেখি যে ধরা যাক যে সাধারণভাবে আপনার ডেবিট কার্ড, ডেবিট কার্ড মানে কি?
প্লিজ প্লিজ প্লিজ।
ডেবিট কার্ড মানে হচ্ছে আপনার যে টাকা আছে আপনি সেই টাকাটাই খরচ করতে পারবেন ডেবিট কার্ডে বা ইউপিআই।
ঠিক ঠিক ঠিক,
যে আপনার কাছে হাজার টাকা আছে আপনি হাজার টাকাই খরচ করতে পারলেন।
রাইট রাইট,
ক্রেডিট কার্ড তো ভিন্ন, ক্রেডিট কার্ড মানে আপনি নিজের টাকা না, অন্যের টাকাটাকে ব্যবহার করছেন।
ঠিক ঠিক ঠিক।
কিন্তু প্রায়শই আমরা দেখি যে সেটা ফুড ডেলিভারি অ্যাপ হোক বা সিনেমার টিকিট কাটার অ্যাপ হোক বা এরকম বিভিন্ন, বা কোথাও হোটেল বুকিং হোক, কোথাও ফ্লাইট বুকিং হোক, সেখানে হাজার একটা অফার থাকে যেখানে আপনি প্রলুব্ধ হচ্ছেন যে ওখানে তো ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট ক্রেডিট কার্ডে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কখনো হয়তো বাই ওয়ান গেট ওয়ান, একটি টিকিটকে কাটলে আরেকটি ফ্রি। তো এই এই প্রলোভনটাও তো ক্রমশ থাকছে।
আপনি আপনি একদম ঠিক বলেছেন। তার কারণটা হচ্ছে যে এই যে কনজিউমারিজম যে জিনিসটা হচ্ছে, and consumerism also creates job, সুতরাং এটা না কোনো ইজি উত্তর কেউ দিতে পারবে না, ঠিক আছে? তাহলে আমাকে বোধহয় হয়তো আবার মাওয়ের সময় কমান্ডিং হাইটস অফ the ইকোনমিতে ফিরে যেতে হবে, স্টেট ওন্ড এন্টারপ্রাইজ, সেটা তো আর যেতে পারবো না। আর সে তৃণমূল সরকারি হোক, বিজেপি সরকারি হোক, ইকোনমিতে একটা কনভার্জেন্স দেখা যাচ্ছে, তৃণমূলও সরকারি লোক নিতে পারবে না, তার আর্থিক অবস্থাও নেই, আর ভারত আর বিজেপিও নেয় না। So there is a great convergence with regard to the way they run the economy. আর এই যে আপনি সঠিকভাবে বললেন, এই যে রিওয়ার্ডস ইন হায়ার স্পেন্ডিং, বেশি খরচা করলে রিওয়ার্ড পয়েন্টস দেবো, লাউঞ্জে এয়ারপোর্টে বসতে দেবো, ঠিক আছে, এগুলো করবো, এগুলো প্রলুব্ধ করে। এক। দুই হচ্ছে যে আজকে যদি জেন জেড বা অল্প বয়সী যারা, কেন ভারতবর্ষ প্রায় কনিষ্ঠতম রাষ্ট্র, সেখানেও একটাই ইনস্টাগ্রাম কালচার বা যা কিছু ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট, ওর কাছে আছে আমার কাছে নেই, সেই জন্যে এটাও তৈরি হচ্ছে। আরেকটা জিনিস তৈরি হচ্ছে, সেই জন্য বড় বড় কোম্পানি, আবার নাম নিচ্ছি না, বড় বড় কোম্পানিরা সে গুরগাঁও থেকে শুরু করে সব জায়গায় তারা কাউন্টারফিট গুডসের এগেনস্টে চালাচ্ছে। তখন সবাই ভাবছে যে কেউ একটা কুমির, কুমিরের একটা চিহ্ন, হয়তো আমি নামটা বলছি না, কুমিরের চিহ্ন কোনো জামার বুকে আছে, আমিও সেই কুমিরের চিহ্নওয়ালা সেটা করবো।
এখন ব্র্যান্ড লোগো খুব ম্যাটার করছে।
সো কাউন্টারফিট গুডস হয়েছে। সুতরাং এটাতে না কোনো ইজি আনসার নেই। তার কারণটা হচ্ছে যে কোনো সরকার যে কোনো জায়গায় তারা একে অপরের সাথে কম্পিট করতে পারেন, কিন্তু প্র্যাগম্যাটিজম যেটা হবে বেশিরভাগ মানুষই করতে পারবেন না। এবং আপনি বলছেন যে মধ্যবিত্তর মধ্যবিত্ত কাকে ডিফাইন করা হয় সেটা জিজ্ঞেস করব, এবং দুই, মধ্যবিত্ত রোজগার আরো কমতে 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 যাবে, এটা আমি লিখে দিতে পারি।
আমি খুব সংক্ষেপে অশোকদার কাছে আসবো। অশোক, যেটা শতরূপা বলছেন যে এটা তো আজকের প্রবণতা, এটা ভাবার জায়গা কি রয়েছে?
দেখুন, আমি আমি এক খুব ছোট্ট করে বলবো, দু হাজার আটে ইউরোপের অর্থনীতি জুড়ে ধস নামলো। ইউরোপের দেশগুলোতে এমন হয়েছিল মৌপিয়া, হয়তো কেউ শিক্ষা ঋণ নিয়েছে বা ব্যাংক থেকে মানে পার্সোনাল লোন নিয়েছে, সে লোনের টাকা পয়সা শোধ করতে পারেনি, সম্পত্তি ক্রোক করা হয়েছে, সম্পত্তি অবধি ক্রোক হয়ে গেছে, বাড়ির কম্পিউটার নিয়ে চলে গেছে, মানে এডুকেশন ঋণ শোধ করতে পারেনি টাকা পয়সা। কিন্তু তার আঁচটুকু ভারতবর্ষে আসেনি। আঁচটুকু একটাই কারণ, প্রাইস ব্র্যাকেটিং ছিল। এবং এই যে আনঅর্গানাইজ সেক্টর, যার উপর আমার দেশের অর্থনীতির আশি শতাংশ নির্ভর করে, আনঅর্গানাইজ সেক্টরটাকে মাজা ভেঙে দিয়েছে modi সরকার। এর সহজ সত্যটাকে অস্বীকার করে গোল গোল কথা বলে কোনো লাভ নেই।
সুমনদা,
দেখুন, প্রথম যেটা নিয়ে বিজেপি অনেক চিৎকার চেঁচামেচি করে, ফিফথ বিগেস্ট ইকোনমি হওয়ার জন্য কোনো আপনার কোনো মানে নির্মলা সীতারামন অথবা নরেন্দ্র মোদীর কোনো কৃতিত্ব নেই। আপনার জনসংখ্যা একশো চল্লিশ কোটি, আপনার যা গ্রোথ দু মনমোহন সিং সেট করে গেছিলেন তাতে আপনি কোনো না কোনো দিন হতেনি। দু হাজার চব্বিশে হওয়ার কথা ছিল, আপনি তার জায়গায় এখন কবে হবেন জানেন না। Now coming back to the basic question, যে লোকের হাতে টাকা আছে কিনা, মধ্যবিত্তের হাতে টাকা আছে কিনা, আমি চারটে প্রথমত আটটা জিনিস জানলে বিজেপি প্রচণ্ড আনন্দ পাবে। যে বিজেপির বেস্ট ফ্রেন্ড আদানি, তার যেটা এফএমসিজি ব্র্যান্ড সেখান থেকে এক্সিট করে গেছে। Adani Wilmar Wilmar brand no no longer exist, তারা উইলমারকে পুরোটা বেচে বেরিয়ে গেছে, কারণ এফএমসিজিতে আর বিক্রি হচ্ছে না। যে কারণে আদানিকে উইলমার ছাড়তে হয়েছে সেটা নেসলের সিএমডি সুরেশ নারায়ণন খুব পরিষ্কার বলেছেন যে মধ্যবিত্তদের যে ব্র্যাকেট ছিল, যেখানে আমরা জিনিসপত্র বেচতাম, সেটা আর নেই। এইটা যতক্ষণ আমরা বুঝতে পারবো ততক্ষণ বাকি ধোঁয়াশা হ্যান ভ্যান ত্যান আমি তত্ত্বে যাচ্ছি না, তত্ত্বে গেলে বিজেপির আরও বিপদ। ডেভিড সাসকিন্ডের বিখ্যাত দু হাজার কুড়ির বই ছিল A World Without Work, Technology, Automation and How You Should Respond. সেটা বিজেপিও জানে না, নির্মলা সীতারামন জানেই না। Because আপনার যখন চাকরি যাবে তখন আপনি কি দিয়ে করবেন? দেখুন, আপনার অর্থনীতি যদি ভালো জায়গায় থাকতো তাহলে তো করোনার পরবর্তী সময় আপনাকে দরিদ্র সীমার আশি কোটি লোককে ফ্রিতে চাল ডাল দিতে হতো না। Narendra modi তো নিশ্চয়ই আনন্দ করে চাল ডাল দিচ্ছেন না, আশি কোটি লোককে চাল ডাল দিতে হচ্ছে।
খুব সংক্ষেপে আমি একটু রেসপন্স নিয়ে নেবো শতরূপার কাছ থেকে, আমি শেষ করতে হবে।
চাল ডাল নিয়েই যখন কথা হচ্ছে, চাল ডাল যখন বন্ধ করা হয়েছিল ফ্রি রেশন, তখন প্রথম তৃণমূলের এমপি হামলে পড়ে সৌগত রায় বলেছিল প্লিজ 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 বন্ধ করবেন না। তো ওটা নিয়ে আজকে না হয় নাই বা থাকলাম। আমি বুঝলাম যে সুমনদার সঙ্গে যথেষ্ট শো করেছি, সুমনদার বিজেপিকে প্রেস করতে খুবই অসুবিধা হয়, কিন্তু এটা তো মানতে হবে যে আজকে দেশ, আমাদের ভারতবর্ষ দেশ, আমাদের মাতৃভূমি ফিফথ ইকোনমিতে আছে, এটা it is definitely something to be proud of.
আরে রাজা মশাই ধনসম্পদ ছড়াচ্ছেন শত রুপিয়া, রাজামশাই ধনসম্পদ ছড়াচ্ছেন কোথায়?
এবার আরে এক সেকেন্ড অশোক দা, আমি অশোক দা অশোক দা আমি তোমার সঙ্গে কোনো কথা বলিনি। এবার অশোক দাকে আমি শুধু এইটুকু বলে দিই, অশোক দা আমি বুঝতে পারছি কষ্ট হয়, হতে পারে, আমি I understand, হ্যাঁ বুঝতে পারছি ভীষণ কষ্ট হয়, কিন্তু একটা জিনিস এটা একেবারেই অস্বীকার করার জায়গা নেই।
রানীমাকে। লাভ কি হবে? কষ্ট তো হবে।
আমি যেটা পঁচিশ বছরের গল্পটা বললাম, পঁচিশ বছরের মধ্যে আজকে পনেরো বছর হয়তো আমরা রাজত্ব চালাচ্ছি, তার আগে যারা ছিল তারাও কিন্তু এটার জন্য বরাবর দায়ী।
কি বলছে আমি বুঝলাম না। বললাম তো দু হাজার আট, আরে শতরূপা দু হাজার আট,
এক সেকেন্ড, আমি কোনো কথা আজকে তুমি চেঁচিয়ে টিআরপি বাড়াতে চাইলে আমার কিছু করার নেই।
আরে টিআরপি নয় দু হাজার আটে।
একটা জিনিস আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আউট একটু করছি, অনেক তো
কি বলছে?
না, কিন্তু কংগ্রেস কিন্তু পশ্চিমবঙ্গের টিআরপি বাড়ানোতে নেই, ওরা পুরোপুরি তাত্ত্বিক আছে।
শুধু তো চাকরি নিয়ে আমি জানি, এত সেজন্য এখানে কথা বলে লাভ নেই।
ওরা জানে ওদের ভোট পার্সেন্টেজ বাড়বে না।
এক সেকেন্ড, আমি জাস্ট একটা কথা বলতে চাই, it is no point getting into this argument. আমি শুধু বলছি যে শুধু শুধু চাকরি নিয়ে কথা হচ্ছে এখানে, কিন্তু এম্পাওয়ারমেন্ট ফিচার্স এত বেড়ে গেছে modi সরকারের সময় যে মুদ্রা লোন, তুমি গোল্ড লোনের কথা একটু আগে বলছিলে, মুদ্রা লোন উইদাউট গ্যারান্টি আজকে দশ বছর হতে চললো, সেটার অসংখ্য মানুষ সেটা অ্যাভেল করেছে। এবং start up India, make in India, এরকম অনেকগুলো।
আর তো সেই স্লোগান শোনা যায় না, আর স্লোগান শোনা যায় না, আরে আর তো শোনা যাচ্ছে না স্লোগানগুলো।
আরে রোজ স্লোগান দিয়ে তো আমরা করি না, আমরা তো কাজ দেখাই, আমি তো পরিসংখ্যান বলতে পারি, সেটা আমি এখন সময় নিয়ে আমি পরিসংখ্যান শুরু করছি না, কিন্তু আমি বলছি শুধু স্টিরিওটাইপ চাকরি না করে এমপ্লয়মেন্ট জেনারেশন, এম্পাওয়ারমেন্টের যে স্কিমসগুলো, ফাইন্যান্স মিনিস্টার এরম চিৎকার করে লাভ নেই, এটা মানতে বাধ্য আমরা যে আজকে ভারতবর্ষের ইকোনমি একটা দারুণ জায়গায় আছে।
প্রতিরক্ষা ক্ষেত্রে প্রতিরক্ষা ক্ষেত্রে বাষট্টি শতাংশ এফডিআই যারা আনে তারা আত্মনির্ভর ভারত করবে। কি বলছে?
হ্যাঁ, আবারও আমি বলছি, যদি কারোর মনে হয় যে সেভিংস স্কিম কম হচ্ছে কি পার্সেন্টেজ কম হচ্ছে, হতে পারে, সব সব কিছু ব্যালেন্স করে রাখা হয়তো ডিফিকাল্ট হয়, কিন্তু সেভিংসের মধ্যে যাব না আমি, ওই ওই ট্র্যাপের মধ্যেই ঢুকবো না।
আমাদের সময় আমাদের সময় একদম শেষ। বাংলা বলছে এখানেই শেষ করব। ঠিকই আমরা অতি দ্রুত এগিয়ে যাচ্ছি যাতে থার্ড লার্জেস্ট ইকোনমি এই জায়গায় আমরা পৌঁছতে পারি, কিন্তু এই প্রশ্নটা থেকেই যাচ্ছে যে মধ্যবিত্ত, যে মধ্যবিত্ত, আমি শুরুতেই যেটা বললাম যে মধ্যবিত্ত ভরসা রাখতো স্বল্প সঞ্চয়, মধ্যবিত্ত আয় হিসেব করে ব্যয় করত, সেই মধ্যবিত্তের জীবনটা একদম পাল্টে গেছে। মধ্যবিত্তের চারপাশে এখন ঋণের ফাঁদটা পাতা, এবং সবসময় যে সবাই শুধুমাত্র বিলাসিতার জন্য বা প্রলোভনে পড়ে তাতে সেই ফাঁদে পা দিচ্ছেন এমনটা নয়। আসলে আমাদের অর্থনীতির যে প্রেক্ষাপটটা, সেখানে এমন হাজারো ফাঁক ফোকর রয়ে গেছে যাতে মধ্যবিত্তের একটা বড় অংশ বাধ্য হচ্ছেন ঋণের ফাঁদে পা দিতে এবং সিম্পল জীবনটাকে জটিল অনিশ্চিত করে ফেলছেন। আপাতত বাংলা বলছে এখানেই শেষ করছি। একটু পরেই politics দেখুন অঙ্কুরের সঙ্গে, দেখতে থাকুন Kolkata Tv.